দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির মানসিক ভাবে আজ আমরা সেরকম কয়েকটি কথা যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহব্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহবুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল আল্লাহ জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোন আল্লাহ বলেছেন আল্লাহ জিকির এর মাধ্যমে মানুষের অন্তঃসূম প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআনে কারিমের তেলাওয়াত কোরআনে কারিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন যিকরুল্লাহ বা আল্লাহর যিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহ কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিকরুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ باذنাল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং परेशानी থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল আযীমুল হালীম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস আরশিল কারীম মাধ্যমে আল্লাহ স্বীকৃতি আল্লাহর মাহত্বের বর্ণনা করার মাধ্যমে আমরা দুশ্চিন্তা এবং প্রেশান থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশা আল্লাহবীল তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তারা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রিয় সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা তার 10 বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নবীল্লাহু সাল্লাল্লাহু আলাইহি কে দেখেছি এই দোয়া সব তিনি পাঠ করতেন এবং আল্লাহ কাছে দৃষ্টিত এবং পেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন وضلع الدين وغلبة الرجال دعটির অর্থ হলো اللهم اني اعوذ بك الهم والحزن الله আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই परेशानी দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং والعجز والكسل অক্ষমতা এবং অলসতা থেকে এবং کرپرতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ আমার উপর যেন চড়াও না হয় সে বিষাব্ন আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আল্লাহাবুলের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সলাৎ সলাথ আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যমি সাল্লা সাল্লাম বলেছেন আকরাবুমায় আব্দুমের রব্বি হবা সাজেদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর সবচাইতে নিকটতম অবস্থানে এসে চলে যায় আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে এজন্য প্রিয় নবী সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল সুরনাবুদাউদ্দে বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহ আমরুন ফাজা ইলা সালাহ প্রিয় নবী সাল্লাহ সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাত এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দূরে সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ়স্থিরতার সাথে দুরে কাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানি ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তা যদি সলা বোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দুরে কাজ সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে কায়মন বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্ভার ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশা আল্লাহ হবিদিল দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে আমরা বিপদ আপদ এবং কঠিন সময় আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইস্তেকফার ইস্তেকফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণায় বর্ণিত হয়েছেন বলেছেন মান লাজিমাল ইস্তেকফার যে ব্যক্তি ফার কে নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তেফার করতেই থাকে আল্লাহ আল্লাহব্বুল আলমিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কনেকরিম আল্লাহ তালা বলেছেন ও মামাকান আল্লাহম ইস্তা ফিরুন যে মানুষেরা ইস্তেফারের মধ্যে রত থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এজন্য দুশ্চিন্তা বিপদাপদ পেরেশানি টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি ইস্তেফার করব। এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহতালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লা ইসলামের প্রতি দরুদ প্রেরণ করা দরুদের আমলটির মাধ্যমে আল্লাহবুল্লা আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরে প্রেশনায় দূর করে থাকেন বিপদ আপদ এবং মুসিবত থেকে আল্লাহ মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করবো এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময় সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদাপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ বল আলমী জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীমকালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহবুল তাকে আল্লাহ কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিহিম সালামের মতো সবরে জামিন বা উত্তম ভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি